বন্ধুরা, এমন অনেকেই রয়েছে যাদের মুখের রং ফর্সা কিন্তু হাত পা গলা ঘাড় পিঠ কালো, বা এই গ্রীষ্মকালে হাত পায়ে বা ঘাড়ের মধ্যে দেখবেন প্রচুর ট্যান পড়ে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। তো বন্ধুরা, আজকে আমরা পার্লার না গিয়ে বাড়িতে বসেই কিভাবে ট্যান রিমুভ করব আর হাত পায়ে জমে থাকা নোংরা বা কালো ভাব কিভাবে দূর করব, তারই একটি দারুণ রেমেডি নিয়ে হাজির হলাম। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই দেখে নিন পায়ের অবস্থা কীরকম। পায়ে একটা চপ্পলের দাগ বসে গেছে। আর আমার মনে হয় গরমকালে বেশিরভাগ মানুষেরই এই সমস্যাটি হয়ে থাকে, কারণ গ্রীষ্মকালে দেখবেন ট্যান বসে যায় বা অনেক নোংরাও জমে যায়। আর আমরা বেশিরভাগ মানুষ গ্রীষ্মকালে শু পরি না, চপ্পলটাকেই বেশিরভাগ পরে থাকি, যার জন্য এরকম ধরনের সমস্যা হয়ে থাকে। ভিডিওটি পুরো দেখুন, আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো কিভাবে ট্যানটাকে রিমুভ করব বা জমে থাকা নোংরা কিভাবে পরিষ্কার করা যায়, তারই একটি সহজ উপায়। তার জন্য এখানে আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে ভ্যাসলিন। আমি হাফ চামচেরও কম পরিমাণ ভ্যাসলিন নিয়েছি, আর তার সাথে আমি মিশিয়ে দেবো নারকেল তেল। হাফ চামচেরও কম কিন্তু আমি নারকেল তেল নেব। তো বন্ধুরা, নারকেল তেল আর ভ্যাসলিন দুটি ট্যান রিমুভ করতে খুবই সাহায্যকারী। তারপর আমাদের নিয়ে নিতে হবে বেকিং সোডা, মানে খাবার সোডা। তো বন্ধুরা, খাবার সোডার পরিমাণটা একটু বেশি পরিমাণে নিতে হবে, কারণ খাবার সোডা যে দেখবেন যে কোনো জিনিসকে খুব সফট মানে বানিয়ে দেয়। এখানে যেহেতু পায়ের মধ্যে জমে থাকা যে নোংরা রয়েছে, সেই নোংরাটা কিন্তু খুবই জেদি, তো সেই নোংরাটাকে সফট করে তুলবে, যার ফলে সেই নোংরাটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লেবু। আমি এখানে অর্ধেক কেটে রাখা লেবুটাকে পুরোটাকে চিপে দিলাম। তো বন্ধুরা, লেবুর মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টি, যার ফলে এখানে খুব সুন্দর মতো ব্লিচের কাজ করে থাকবে আর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। সবগুলো জিনিস ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পরে আমার খেয়াল ছিল না, মনে ছিল না, চিনিও কিন্তু অ্যাড করতে হবে। হাফ চামচেরও কম অল্প একটু চিনি নেব। চিনির সাহায্যে খুব ভালো মতো স্ক্রাবিং হবে। তো বন্ধুরা, দেখে থাকবেন যখন আমাদের গায়ে মুখে যখন ট্যান আসে, আমরা যখন পার্লারে ফেসিয়াল করি, তখন কিন্তু আমাদের স্ক্রাবিংটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, কারণ স্ক্রাবিংয়ের সাহায্যেই ট্যান খুব সহজেই রিমুভ হতে পারে বা রিমুভ হওয়া সম্ভব হয়। সবগুলো জিনিস ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তৈরি হয়ে গেছে মিশ্রণটা। এবার মিশ্রণটাকে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমি পায়ের মধ্যে দেখুন মিশ্রণটাকে ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি, আর এই মুহূর্তে শুধুমাত্র লাগাতেই হবে, লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। 2 থেকে 3 মিনিট রাখার পরে দেখবেন নোংরাগুলো এতটাই সফট হয়ে যাবে যে নিজে নিজেই পরিষ্কার হতে শুরু করবে। তারপরে কি করতে হবে, লেবুর খোসা দিয়ে এইভাবে করে ঘষে নেব। এখানে কিন্তু কোনো রকম স্ক্রাবার ইউজ করলে হবে না। এইভাবে লেবুর খোসা বা অর্ধেক কাটা আলুর ইউজ করতে হবে, আলুও নিয়ে নিতে পারেন। আলুর মধ্যে রয়েছে স্টার্চ, যা কিনা খুবই সাহায্যকারী হবে ট্যান রিমুভ করতে। তো বন্ধুরা, আমি এই লেবুর খোসার সাহায্যে এইভাবে করে কিছুক্ষণের জন্য রাব করব, তাহলেই দেখবেন বন্ধুরা নোংরাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এবার আমাদের পাটাকে ধুয়ে নিতে হবে। পা ধোয়ার জন্য কোনো রকম গরম জল বা উষ্ণ গরম জলের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র ট্যাপ ওয়াটারের সাহায্যে আপনারা পা ধুয়ে নেবেন, তাহলেই দেখবেন বন্ধুরা খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আপনি দেখাচ্ছি আপনাদের রেজাল্ট। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে নোংরা। আর হালকা ফুলকা যে একটু কালো ভাব রয়েছে, ওটা হচ্ছে ট্যান। ট্যান কিন্তু অত সহজে একবারেই জাদুর মতো পরিষ্কার হয় না, যেহেতু হোম রেমেডিগুলোর মধ্যে কোনো কেমিক্যাল থাকে না, যার ফলে হোম রেমেডিগুলো একটু দেরিতে ওয়ার্ক করে থাকে, কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। 2-3 বার আরও ইউজ করলে দেখবেন যে কালো ভাবটা রয়েছে ওটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। এবার আমি আপনাদের বলবো হাতের যত্ন আমরা কিভাবে নেব। তো বন্ধুরা, আমরা প্রত্যেক দিন সংসারের অনেক কাজ করে থাকি, বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা, বিভিন্ন রকম কাজ করার ফলে আমাদের হাত খুব ড্রাই হয়ে যায়, খুব শক্ত হয়ে যায়, বা হাতের মধ্যে ট্যান চলে আসে বা রিঙ্কেল চলে আসে বয়স বাড়ার সাথে সাথে। তো তার জন্য আমাদের হাতেরও যত্ন নেওয়া খুব দরকার। এবার হাতের যত্ন বলতে অনেকেই কিন্তু বুঝে থাকেন পার্লারে গিয়ে অনেক টাকা খরচা করে মেনিকিওর করা। তো বন্ধুরা, পার্লারে গিয়ে আপনাদের মেনিকিওর করার কোনো প্রয়োজন নেই, বাড়িতে বসেই বিনামূল্যে আপনারা খুব সহজেই মেনিকিওরের থেকেও ভালো রেজাল্ট পাবেন যদি আপনারা এই রেমেডিটি অ্যাপ্লাই করেন তাহলে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি হাফ চামচ মতো চিনি। এবার আমি মিশিয়ে দেবো কোলগেট। হ্যাঁ বন্ধুরা, কোলগেট খুব সুন্দর মতো রিঙ্কেল দূর করতে খুবই সাহায্যকারী। তবে এই রেমেডিটিকে আপনারা মুখে অ্যাপ্লাই করবেন না, কারণ মুখের স্কিন খুব সেন্সিটিভ হয়ে থাকে। হাতে, পায়ে, গলায়, ঘাড়ে ইউজ করতে পারেন। তারপরে অর্ধেক টুকরো পাতিলেবুর রস আমি চিপে দিলাম, মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে দেবো। লেবুর রসের মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টি, যার ফলে ট্যানিং খুব সহজেই রিমুভ হয়ে যাবে আর খুব ভালো একটা গ্লো আসবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে বেকিং সোডা, মানে খাবার সোডা। খাবার সোডা জমে থাকা নোংরা, দীর্ঘদিনের জমে থাকা নোংরা ময়লা পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তো বন্ধুরা, এখানে কিন্তু বেকিং সোডা আমি হাফ চামচ মতো দিয়েছি। আর সবগুলো জিনিসকে এবার ভালো মতো করে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে যাতে ভালোভাবে মিশে যায়। তারপরে বন্ধুরা, এই রেমেডিটিকে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, তবে মনে রাখবেন বন্ধুরা, এই রেমেডিটি অ্যাপ্লাই করার আগে হাত যেন পরিষ্কার থাকে, হাতের মধ্যে কোনো বডি লোশন বা কোনো ক্রিম লাগানো না থাকে, সেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। তারপরে এই রেমেডিটিকে দেখুন এইভাবে হাতের মধ্যে লাগিয়ে নিতে হবে। যখন হাতের মধ্যে রেমেডিটাকে লাগাবেন, ভালো মোটা লেয়ারে লাগাতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তবে আমি এখন এই রেমেডিটি লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এখন রাব করব না, মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো এভাবে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে যখন হালকা একটু শুকিয়ে যাবে তখন আমরা রাব করব। 3 থেকে 4 মিনিট রাখার পরে দেখবেন হালকা একটু শুকিয়ে যাবে, পুরোপুরি শুকালে হবে না, হালকা যখন একটু শুকিয়ে যাবে তখন কি করতে হবে, লেবুর খোসা দিয়ে এইভাবে করে আলতো হাতে ঘষে নিতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা খুব সুন্দর স্ক্রাবিং হবে, যেহেতু চিনির ইউজ করা হয়েছে।
আর যার ফলে ট্যানিংটাও রিমুভ হয়ে যাবে। আর বন্ধুরা, দারুণ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। যদি বয়সের ছাপ পড়ে গেছে, রিঙ্কেল এসে গেছে, তো সেই রিঙ্কেলগুলো পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। একবারে কোনো কিছুই কিন্তু জাদুর মতো একবারই রেজাল্ট পাওয়া যায় না, তবে রেগুলার ইউজ করলে অবশ্যই আপনারা খুব ভালো ফল পাবেন। সপ্তাহে 2 থেকে 3 বার যদি এই রেমেডিটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা, হাতের মধ্যে কোনো দাগ ছোপ থাকবে না বা হাতের মধ্যে রিঙ্কেল পড়বে না কোনো দিনও, আর সব সময় হাত সফট হয়ে থাকবে। এবার আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, হাত কত সুন্দর একবারের ইউজে পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, যদি রেগুলার ইউজ করতে পারেন তাহলে আপনারা খুবই ভালো ফল পাবেন। পার্লারে গিয়ে ম্যানিকিওর করার কোনো প্রয়োজনই পড়বে না, অথচ আপনাদের হাত খুব সুন্দর হয়ে থাকবে। তো বন্ধুরা, আমাদের নিজের যত্ন অবশ্যই কিন্তু আমাদের নেওয়া উচিত, বিশেষ করে গ্রীষ্মকালে, কারণ গ্রীষ্মকালে আমাদের শরীরের মধ্যে ট্যানটা খুব তাড়াতাড়ি পড়ে যায়। বাইরে কোথাও কোথাও না বেরোলেও আমরা সামান্য মাত্র যদি কাপড় শুকোতে দিই, তখনও কিন্তু আমাদের হাত পায়ে, গলায়, মুখে ট্যান বসে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই রেমেডিগুলো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, দেখবেন খুব ভালো ফল পাবেন। ট্যান রিমুভ করার জন্য আর আপনাদের ডিট্যান ফেসিয়াল বা ডিট্যান কোনো কিছুর ট্রিটমেন্টের প্রয়োজন পড়বে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।